ডক্টর ইউনূস সহ আরো বারো জন উপদেষ্টার এর সাথে সাথে কপাল পুড়ছে। ডক্টর ইউনূস সহ বারো জন উপদেষ্টার উপরে ক্ষুব্ধ এবং বলেছে যে তোমাদের দ্বারা কোনো কাজ হবে না, you wasted our money, time and sources.
নাটকীয়ভাবে যে কোনো সময়, এমনকি নির্বাচনের চব্বিশ ঘন্টা, নয় ঘন্টা, এগারো ঘন্টা, বাহাত্তর ঘন্টা আগেও হতে পারে, নির্বাচন স্থগিত হয়ে যাওয়ার চাবিকাঠি এখন দৃশ্যপটে এসেছে। পরিস্থিতি দ্রুত ভিন্ন দিকে চলে যাচ্ছে।
রয়টার্স তারেক রহমানকে প্রশ্ন করেছিল, শেখ হাসিনার সন্তানরা কি বিদেশে থেকে ফিরে রাজনীতিতে অংশ নিতে পারবেন? তারেক রহমান কোনো রাগঢাক না রেখেই বলেছেন যে কারোরই রাজনীতি করার অধিকার আছে। তো তারেক রহমানের এই বক্তব্য ইঙ্গিত দেয় যে আওয়ামী লীগের রাজনীতি, শেখ হাসিনার সন্তানদের রাজনীতি, তাদেরকে যদি বাংলাদেশ চায়, বাংলাদেশের জনগণ চায়, তাহলে তিনি স্বাগত জানাবেন।
কেন ইনকিলাবকে নামানো হলো, আর কেন নামালো শুভ্র, আর কেন ইউনূসের নির্দেশে তাদেরকে পেটানো হচ্ছে?
এতগুলা ঘটনার আড়ালে যেই ঘটনা ঘটে গেছে আপনারা কেউ জানেন না। গতকালকের এই মেটিকুলাস পরিকল্পনা হঠাৎ করে বন্ধ হয়ে গেল। আজকে হাদির বিচারের দাবিতে আর কেউ রাস্তায় নাই, গতকালকে তাদের আন্দোলন শেষ হয়ে গেল। এত দিন থাকতে হঠাৎ করে কালকেই কেন জুলাই সন্ত্রাসীদেরকে পুলিশ বেধড়ক পেটালো?
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিওর শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। তো দর্শক, চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
বাংলাদেশের গ্রামাঞ্চলে একটা প্রবাদ আছে, বাঘে ছুলে আঠারো ঘা কিন্তু পুলিশ ছুলে উনিশ ঘা। এটা হয়তো অনেকে জানেন। এটা কেন বললাম, গতকাল জুলাই সন্ত্রাসীদেরকে বেধড়ক পিটিয়েছে বাংলাদেশ পুলিশ। শুধুমাত্র পিটিয়েছে বললে ভুল হবে, এক একজনের মাওয়া ছিঁড়ে ফেলেছে। চা বিক্রেতা মহিউদ্দিন রনি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জিএস আম্মার, আমাদের তথাকথিত বৌদি হাদির রক্ষিতা জুমা, এছাড়াও জুলাই সন্ত্রাসে লিপ্ত ইনকিলাব মঞ্চের যারা যারা ছিল প্রত্যেককেই বেধড়ক পিটিয়েছে, একদম ছাল বাকল তুলে নিয়েছে। তারপর হাদির স্থানে যে স্থলাভিষিক্ত হয়েছে আব্দুল্লাহ আল জাবের, সে এখন ইনকিলাব মঞ্চের প্রধান, তাকেও একদম ছিঁড়ে ফেলেছে। এই ঘটনাগুলো হঠাৎ করে কেন হলো? আপনাদের মধ্যে একটা প্রশ্ন জাগে না যে পঞ্চান্ন দিন হয়ে গেছে হাদি হত্যাকাণ্ডের, এতদিন স্টপ ছিল, হঠাৎ করে গতকালকেই কেন যমুনার সামনে জুলাই সন্ত্রাসীর অবস্থান নিল এবং বাংলাদেশ পুলিশ, তাদের পুলিশ, ডিএমপির কমিশনার তাদের লোক, পুলিশের আইজিপি জামাতের লোক, ইউনূস জামাতের দালাল, সেক্ষেত্রে গতকালকেই কেন জুলাই সন্ত্রাসীদের উপর এরকম একটা আক্রমণ হলো? পুলিশ কেন সেলিব্রেট করছে এভাবে মেরে? দেখেন সেলিব্রেশনটা হঠাৎ করে কেন, মানে এত দিন থাকতে হঠাৎ করে কালকেই কেন জুলাই সন্ত্রাসীদেরকে পুলিশ বেধড়ক পেটালো? এরপর যখন হসপিটালে অ্যাডমিট হলো এই জুলাই সন্ত্রাসীরা, ঘন্টায় ঘন্টায় স্ট্যাটাস প্রসব করছিল। একটা পর্যায়ে ইনকিলাব মঞ্চের প্রধান আব্দুল্লাহ আল জাবের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দিল, এই আন্দোলনে, এই লড়াইয়ে, এই উপস্থিতিতে লীগ প্রবেশ করেছে, আপনারা যে যার অবস্থান থেকে সরে যান, আজকের মতো এখানেই সমাপ্তি। এটা হয়েছে রাত দশটা কিংবা এগারোটার দিকে। আমার প্রশ্ন হলো, জুলাই সন্ত্রাসীদেরকে পিটিয়ে প্রায় সন্ধ্যার মধ্যেই এদেরকে হসপিটালাইজ করা হয়েছে। রাত এগারোটার মধ্যে স্ট্যাটাস আসলো এই আন্দোলনে লীগ প্রবেশ করেছে, অর্থাৎ আওয়ামী লীগ, সেক্ষেত্রে এই আন্দোলন চালানো যাবে না, অর্থাৎ এইটাও আওয়ামী লীগের উপর দিয়ে চাপিয়ে দিল। কিন্তু এতগুলা ঘটনার আড়ালে যেই ঘটনা ঘটে গেছে আপনারা কেউ জানেন না, সেটা হলো গতকাল বিএনপি নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছে। আপনারা কেউ কোথাও কোনো গণমাধ্যমে এই ইশতেহার নিয়ে কোনো প্রকার সংবাদ দেখেছেন? বিএনপির নির্বাচনী ইশতেহার, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। নির্বাচন পূর্ববর্তী সময়ে এই ইশতেহারের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ অনেকেই ভোট দেবে কি দেবে না এই সিদ্ধান্তটুকু নেয়। কিন্তু গতকাল ঠিক যেদিন নির্বাচনী ইশতেহার দিচ্ছে বিএনপি, ঠিক সেদিন জামাত ইউনূসের মেটিকুলাস পরিকল্পনায় জুলাই সন্ত্রাসীদেরকে মাঠে নামিয়ে দেওয়া হলো। তথাকথিত একটা নাটকের নামে পুলিশ জুলাই সন্ত্রাসীদেরকে পেটালো, হসপিটালাইজ করলো, আর মিডিয়া ফোকাস পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়ে ফেললো এই জুলাই সন্ত্রাসীরা এবং পুলিশ। এখানে একটা বিষয় আছে যেটা আমি গতকালকে বলেছি, পুলিশের মধ্যেও তো এখনো মুক্তিযুদ্ধের মানুষ আছে, বঙ্গবন্ধু প্রেমী আছে, তারা সুযোগ পেয়েছে, একদম ছালবাগল তুলে ফেলেছে। যেই পুলিশরা গতকালকে একটু বেশি পিটিয়েছে এদেরকে এক্সপোজ করা হয়েছে, এদের পরিবার এক্সপোজ করা হয়েছে, এদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের শাস্তি হয়তো বা চলে আসবে। এটা সম্পূর্ণ একটা সাজানো স্ক্রিপ্টেড নাটক, এটা আমি গতকালকে বলেছি, আবার বলতেছি। এই গতকালকে নাটকের উদ্দেশ্য একটাই ছিল, বিএনপির নির্বাচন ইশতেহার যাতে বাংলাদেশের সকল পর্যায়ের মানুষের কাছে না পৌঁছে এবং মিডিয়া যাতে করে এই ইশতেহার থেকে এই জুলাই সন্ত্রাসীদেরকে নিয়ে ব্যস্ত থাকে, এর জন্য মূলত এই কাজটা ঘটানো হয়েছে। এখানে নির্বাচন বানচালের একটা অবশ্যই পরিকল্পনা আছে, কিন্তু গতকালকের যে মেটিকুলাস হামলা, পুলিশের সাথে জুলাই সন্ত্রাসীদের সংঘর্ষ, এটা সম্পূর্ণরূপে করা হয়েছে বিএনপি নির্বাচন ইশতেহারকে চেপে রাখার জন্য। আপনারা কেউ জানেনই না বিএনপি গতকাল নির্বাচন ইশতেহার ঘোষণা করেছে। অথর্ব, মাথামোটা, মেরুদণ্ডহীন বিএনপি বারবার ধরা খেয়ে যাচ্ছে, একের পর এক ধরা খেয়ে যাচ্ছে। বিএনপি বুঝতেই পারছে না জামাত এবং ইউনূস মেটিকুলাস পরিকল্পনার মাধ্যমে বিএনপিকে খেলে দেওয়ার জন্য সর্বোচ্চ বন্দোবস্ত সম্পন্ন করে ফেলেছে। এটা ছিল গতকালকের পরিকল্পনা। অনেকে অনেকভাবে বলার চেষ্টা করেছেন, অনেকভাবে ব্যাখ্যা করেছেন, তবে আমার যেটা মনে হয় গতকালকের এই মেটিকুলাস পরিকল্পনা হঠাৎ করে বন্ধ হয়ে গেল। আজকে হাদির বিচারের দাবিতে আর কেউ রাস্তায় নাই, গতকালকে তাদের আন্দোলন শেষ হয়ে গেল, লীগ এখানে প্রবেশ করেছে, এই ধরনের একটা নাটক সাজিয়ে, এটা বোঝার জন্য রকেট সায়েন্টিস্ট হইতে হয় না। এবার আসেন বিএনপি। তারেক রহমান ঘোষণা দিয়েছে সংবিধানে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস পুনঃস্থাপন করতে হবে। সংবিধান, একটা সংবিধান একটা রাষ্ট্রের পরিচালনা করার জন্য অন্যতম মূল ভিত্তি। বাংলাদেশ নামক রাষ্ট্রে সংখ্যাগরিষ্ঠ মুসলমান আছে, কিন্তু সংখ্যালঘু সম্প্রদায় নাই, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নাই, আদিবাসী সম্প্রদায় নাই, আছে। তাহলে সংবিধানটা তো শুধুমাত্র ইসলাম ধর্মের জন্য না, মুসলিমদের জন্য না, এই সংবিধান হিন্দুদের জন্য, এই সংবিধান বৌদ্ধ খ্রিস্টান সবার জন্য। এই সংবিধান সবার অধিকার সমভাবে নিশ্চিত করতে বাধ্য, এটাই তো আমাদের শিক্ষা দিয়েছে। তাহলে এই যে বাকি ধর্মের মানুষগুলো আছে, সংখ্যালঘু সম্প্রদায় আছে, এদেরকে বাদ দিয়ে সংবিধানে আল্লাহর প্রতি বিশ্বাস পুনঃস্থাপন করতে হবে, আস্থা পুনঃস্থাপন করতে হবে, হয় এই সংবিধান কি শুধুমাত্র ইসলাম ধর্মের জন্য? বাংলাদেশ কি শতভাগ মুসলিম রাষ্ট্র? বাংলাদেশ কি ইসলামিক রিপাবলিক অফ বাংলাদেশ? এমন কিছু? যদি এমন কিছু না হয় তাহলে কোন আক্কলে, কোন ধৃষ্টতায় সংবিধানে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা এবং বিশ্বাস পুনঃস্থাপন করতে হবে? এই রেসপন্সিবিলিটি বিএনপিকে কে দিয়েছে?
বাংলাদেশের মানুষ দিয়েছে? এ ধরনের কথা বলে তোমরা সংখ্যালঘুদের ভোট চাইবা, হিন্দুদের ভোট চাইবা, আর হিন্দুরা তোমাদেরকে ভোট না দিলে তোমরা হিন্দুদের বাড়িতে গিয়ে ধর্ষণ করবা, পূর্ণিমা রানী শীলের মতো অসংখ্য কিশোরী মেয়েকে তোমরা ধর্ষণ করবা, এটা কি তোমাদের রাজনৈতিক বৈশিষ্ট্য? অবশ্য বিএনপির পক্ষ থেকে এ ধরনের বিষয় আমরা দেখেছি অনেকবার। চট্টগ্রাম তেরো আসনের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী সে বলে দিয়েছে আগামী বারো তারিখ পর্যন্ত চাঁদাবাজি বন্ধ রাখতে, একদম পাবলিকলি বলে দিয়েছে। শুধুমাত্র নিউজ হয়েছে ব্যাপারটা এরকম না। বারো তারিখ নির্বাচন শেষ, এরপর তেরো তারিখ পর্যন্ত বন্ধ থাকবে, একটু উৎসব আমেজ থাকবে, এরপর চোদ্দ তারিখ থেকে ভরপুর চাঁদাবাজি আপনারা শুরু করে দেবেন। সেক্ষেত্রে আমরা বলতে পারি না এই একটা মাত্র স্টেটমেন্ট বলে দিচ্ছে বিএনপি একটা চাঁদাবাজদের সংগঠন, বিএনপি গত সতেরোটা মাস ভরপুর চাঁদাবাজি সারা দেশব্যাপী করেছে। এগুলা তো তাদের মুখের কথা, আমাদের মুখের কথা না তো। আরে বিএনপি, এত দৈন্য দশা বিএনপির হবে আমরা এটা আগে বুঝেছিলাম। অনেক সুযোগ ছিল রাজনৈতিকভাবে বিএনপি প্রতিষ্ঠিত হইতে পারতো, কিন্তু চরিত্র দোষে বিএনপি কিচ্ছু করতে পারলো না। দেখা যাক কি হয় সামনে, নির্বাচন তো চলে আসছে। নির্বাচন যদি হয় সেক্ষেত্রে বিএনপিকে সাথী নিয়ে জামাত জাতীয় সরকার গঠন করে নাকি বিএনপিকে কিক মেরে বিরোধী দলে পাঠিয়ে দেয়, সেটাই এখন আমরা দেখার অপেক্ষায় আছি। যা হোক, ইনকিলাব মঞ্চের সাথে গতকাল পুলিশের সংঘর্ষের পর ইনকিলাব মঞ্চের একজন নেতা স্টেটমেন্ট দিয়েছে, আমি একটু পরে শোনাই। আজকে ইনকিলাব মঞ্চের উপরে হামলার মূল নির্দেশদাতা লন্ডনের তারিক্কা, আমরা আপাতত চুপ থাকবো, ইলেকশনের পরে তারিক্কার বিরুদ্ধে আমরা অসমাপ্ত বিপ্লব করে তারিক্কাকে মেরে শাহবাগে ঝুলায় রাখবো, আমরা সাথে ওর মেয়ে আর বউকে কুকুরের মতো পিটাবো, হাসিনা পালাতে পারলেও তারিক্কাকে কোনোভাবেই পালাতে দেওয়া যাবে না। মানে জুলাই সন্ত্রাসী ইনকিলাব মঞ্চের এক নেতা স্পষ্ট বার্তা দিচ্ছে তারেক রহমান গতকালের সংঘর্ষের নির্দেশদাতা এবং নির্বাচনের পর তারেক রহমানকে পিটিয়ে ঝুলিয়ে রাখবে শাহবাগে, আর তারেক রহমানের স্ত্রী এবং কন্যাকে মেরে ফাটিয়ে ফেলবে। এ ধরনের স্টেটমেন্ট দেওয়ার পরেও বিএনপির পক্ষ থেকে কোনো প্রকার প্রতিরোধ আপনারা দেখেছেন, প্রতিবাদ দেখেছেন? একটা ভোট দেন, একটা ভিক্ষা দেন, এ ধরনের একটা ইয়া বলেছিলাম না কিছুদিন আগে, একটা নির্বাচনের জন্য বিএনপি যা তা সহ্য করতেছে, কিন্তু আদতে নির্বাচন তাদের পক্ষে যাবে কিনা এটা তারা নিজেরাও ঠিকঠাক জানে না। যাই হোক, বিএনপির আকাশ ভরা তারা।
রয়টার্সকে দেওয়া তারেক রহমানের বিস্ফোরক সাক্ষাৎকার, শেখ হাসিনার সন্তানদের নিয়ে কি বললেন বিএনপি নেতা। দর্শক, আর মাত্র মাঝখানে চার দিন বাকি, বারোই ফেব্রুয়ারি বহুল প্রতীক্ষিত নির্বাচন। নির্বাচনের ঠিক আগ মুহূর্তে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্সকে এক বিশেষ সাক্ষাৎকার দিয়েছেন বিএনপি চেয়ারম্যান এবং বাংলাদেশের রাজনীতির এই মুহূর্তের অন্যতম প্রভাবশালী তারেক রহমান। গতকাল শুক্রবার তিনি রয়টার্সের মুখোমুখি হন। এই সাক্ষাৎকারের সব থেকে চমকপ্রদ অংশে রয়টার্স তারেক রহমানকে প্রশ্ন করেছিল, শেখ হাসিনার সন্তানরা কি বিদেশে থেকে ফিরে রাজনীতিতে অংশ নিতে পারবেন? তারেক রহমান কোনো রাগঢাক না রেখেই বলেছেন, যদি কেউ জনগণের কাছে গ্রহণযোগ্য হয়, যদি মানুষ তাদের স্বাগত জানায়, তবে যে কারোরই রাজনীতি করার অধিকার আছে। দর্শক লক্ষ্য করুন, এখানে তিনি প্রতিহিংসার রাজনীতির বিপরীতে একটি উদারনৈতিক গণতান্ত্রিক দৃষ্টিভঙ্গি পেশ করেছেন। যদিও আওয়ামী লীগ এই নির্বাচনে নিষিদ্ধ, কিন্তু তারেক রহমানের এই বক্তব্য ইঙ্গিত দেয় যে তিনি দীর্ঘমেয়াদে একটি অন্তর্ভুক্তিমূলক রাজনীতিতে বিশ্বাস করছেন, যেখানে জনগণের ইচ্ছাই শেষ কথা। তিনি যেন বলতে চাইলেন, কাউকে নিষিদ্ধ করে নয়, বরং ব্যালট যুদ্ধের মাধ্যমেই রাজনৈতিক ফয়সালা হওয়া উচিত। এটি আন্তর্জাতিক মহলে তার ইমেজকে একজন পরিপক্ক নেতা হিসেবে প্রতিষ্ঠিত করতে সাহায্য করবে।
শেখ হাসিনার ভারতে অবস্থান বাংলাদেশ ভারত সম্পর্কের ওপর ছায়া ফেলেছে। রয়টার্স জানতে চেয়েছিল বিএনপি ক্ষমতায় এলে কি ভারত থেকে মুখ ফিরিয়ে চীনের দিকে ঝুঁকবে? তারেক রহমানের উত্তর ছিল অত্যন্ত ডিপ্লোম্যাটিক। তিনি কোনো দেশের নাম না নিয়ে বলেছেন, আমরা তাদের সাথেই বন্ধুত্ব করব যারা বাংলাদেশের স্বার্থ ও সার্বভৌমত্ব রক্ষা করে আমাদের জনগণের জন্য কর্মসংস্থান এবং অর্থনৈতিক সমৃদ্ধি নিশ্চিত করবে। অর্থাৎ তারেক রহমানের মূল ফোকাস এখন দেশের অর্থনীতি এবং তরুণ প্রজন্মের জন্য কর্মসংস্থান। তিনি স্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছেন, বাংলাদেশের পররাষ্ট্রনীতি হবে সকলের সাথে বন্ধুত্ব, কারো সাথে বৈরিতা নয়, তবে সেটা দেশের স্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে। মিয়ানমার থেকে আসা বারো লাখ রোহিঙ্গা শরণার্থী নিয়ে বাংলাদেশের অবস্থান কি হবে? তারেক রহমান এখানেও তার অবস্থান পরিষ্কার করেছেন। তিনি বলেছেন, মিয়ানমারে পরিস্থিতি নিরাপদ না হওয়া পর্যন্ত তারা বাংলাদেশে স্বাগত, জোর করে কাউকে ফেরত পাঠানো হবে না। তবে তিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে কাজ করবেন যাতে সম্মানজনকভাবে তাদের প্রত্যাবাসন নিশ্চিত করা যায়। এটি তার মানবিক ও দায়িত্বশীল নেতৃত্বের বহিঃপ্রকাশ। জনমত জরিপগুলো বলছে বিএনপি জয়ের পথে এগিয়ে, তবে জামাত ও জেনজি দলগুলোর চ্যালেঞ্জও কম নয়। তারেক রহমানের দল তিনশো আসনের মধ্যে দুইশো বিরানব্বইটিতে লড়ছে, তাদের লক্ষ্য দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা। দর্শক, তারেক রহমানের এই সাক্ষাৎকারটি প্রমাণ করে যে তিনি কেবল দলের নেতা হিসেবে নন, বরং একজন সম্ভাব্য রাষ্ট্রনায়ক হিসেবে নিজেকে প্রস্তুত করেছেন। রাজনৈতিক প্রতিপক্ষ বা শেখ হাসিনার সন্তানদের নিয়ে তার সম্ভাব্য দেশের রাজনীতিতে হিংসা বিদ্বেষ কমানোর একটি পদক্ষেপ কিনা তার সময় বলে দেবে। এই সাক্ষাৎকারে খুব স্পষ্ট করে কয়েকটি বিষয় এসে, যেমন জামাতের সাথে ঐক্যের সরকার, জামাত আগ্রহী হলেও বিএনপি ঐক্যের সরকার গঠন করবে না, তারেক রহমান সেটি জানান দিয়েছেন। এবং আওয়ামী লীগের রাজনীতি, শেখ হাসিনার সন্তানদের রাজনীতি, তাদেরকে যদি বাংলাদেশ চায়, বাংলাদেশের জনগণ চায়, তাহলে তিনি স্বাগত জানাবেন। তারেক রহমানের স্বাগত জানানো ছাড়া উপায় নেই। আমি বেশ কয়েক মাস আগে একটি ভিডিওতে বলেছিলাম, তারেক রহমানের পিতা প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতায় এসে বাংলাদেশে কিন্তু সব দলের রাজনীতি উন্মুক্ত করেছিল এবং উনিশশো উনআশি সালে, তিয়াত্তর সালের প্রথম নির্বাচনের পর, পঁচাত্তর পট পরিবর্তনের পর উনিশশো উনআশি সালে যে প্রথমবারের মতো দ্বিতীয়বার বাংলাদেশের ইতিহাসে দ্বিতীয়বার জাতীয় সংসদ নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে কিন্তু আওয়ামী লীগ অংশগ্রহণ করেছিল। আমি তারেক রহমানের মধ্যে তার পিতার ছায়াটাই দেখতে চাই যে তিনিও এই যে আওয়ামী লীগের যে নিষিদ্ধতা আছে, নিষিদ্ধতা ক্ষমতায় এসে উইথড্র করবেন এবং আওয়ামী লীগের আগামীর কাণ্ডারি যারা, শেখ হাসিনা তো থাকবেন অবশ্যই, তার জীবন যতদিন আছে, লাইফ স্প্যান যতদিন আছেন তিনি তিনি থাকবেন এবং তার সন্তানরা যদি রাজনীতিতে আসে, বাংলাদেশের জনগণ যদি চায়, সেটিকে তিনি স্বাগত জানাবেন। আমরা প্রত্যাশা করব যে তিনি কর্তৃত্ববাদিতার পথে হাঁটবেন না। তিনি তার জীবন থেকে দীর্ঘ অভিজ্ঞ জীবন, বিশ বছর তাকে নির্বাসনে কাটাতে হয়েছে। তাদেরও তো একসময় কর্তৃত্ববাদী শাসন ছিল, তার ফলশ্রুতিতে বিশ বছরের ধকল সইতে হয়েছে। তৎপরবর্তীকালে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আওয়ামী লীগের ষোলো বছরের শাসন, সেই ষোলো বছর শাসন ভালো ছিল।
এবং মন্দও কম ছিল না। সেই মন্দের কারণে, মন্দ পরিস্থিতির কারণে ষড়যন্ত্রকারীরা দলে ঢুকে গিয়েছিল, সরকারে ঢুকে গিয়েছিল, যার পর পরিপ্রেক্ষিতে দুই হাজার চব্বিশের আগস্টের যে তথাকথিত আন্দোলনের নামে, গণ অভ্যুত্থানের নামে যে ষড়যন্ত্র, আপনি যদি দল ঠিক থাকেন, আপনি যদি সরকার ঠিক থাকেন, তাহলে দেশীয় ষড়যন্ত্র, বিদেশি ষড়যন্ত্র আপনাকে কাবু করতে পারবে না। আপনার দলের মধ্যে সমস্যা ছিল, এটা আওয়ামী লীগের জন্য বলছি, আপনার সরকারের মধ্যে সমস্যা ছিল, যার দরুন ষড়যন্ত্রকারীরা ঢুকে আপনার পতন ঘটিয়েছে। শুধু পতন নয়, আপনার জীবন বের করে দেওয়ার মতো অবস্থা, বাংলাদেশের জীবন বের করে দেওয়ার মতো অবস্থা। আওয়ামী লীগ নেতারা, শীর্ষ নেতারা অনেকেই দেশের বাইরে অবস্থান করছেন। আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা দেশের বাইরে অবস্থান করছেন। আপনি এই দেশের নাগরিক, এই মাটির সন্তান, এই মাটির আলো বাতাসে বেড়ে ওঠা, আপনাকে দেশ ছেড়ে চলে যেতে হবে কেন? এই পরিস্থিতি কেন তৈরি হলো? একটু আত্ম উপলব্ধি যদি করি আমরা সবাই। আজকে আমরা প্রত্যাশা করি তারেক রহমানের হাতে যেহেতু প্রাকৃতিকভাবে একটা সুযোগ এসছে, বাই ন্যাচারাল আল্লাহ প্রদত্ত একটা সুযোগ এসছে। তারেক রহমান দু মাস তিন মাস আগেও জানতেন না, গত নভেম্বরেও জানতেন না যে তিনি দেশে ফিরবেন, তিনি ক্ষমতায় যাবেন, এটিও ভাবতে পারতেন না। আজকে তিনি ভাবতে পারছেন যে তিনি ক্ষমতায় যাবেন। এই এত ঘটনা, তাদের সরকারের বিএনপির এক ছয় আমলের যে কর্তৃত্ববাদী শাসন, কিংবা পরবর্তী সালে আওয়ামী লীগ এসেও ভালো কাজের পাশাপাশি কর্তৃত্ববাদী আচরণের কারণে আওয়ামী লীগের যে আজকে এই অবস্থা, এগুলো থেকে তারেক রহমান নিশ্চয়ই শিক্ষা নেবেন। তারেক রহমানেরও বয়স হয়েছে ষাট বছর। একজন মানুষ কতদিন বাঁচে? এই ষাট বছর বয়সে যদি তিনি উপলব্ধি করেন যে সবাই রাজনীতি করবে, সবাই একসাথে থাকবো, সহ অবস্থান নির্মাণ করব, তাহলে তারেক রহমানের জন্য মঙ্গল, বিএনপির জন্য মঙ্গল এবং অন্যান্য যারা আছে আওয়ামী লীগের জন্য মঙ্গল। রয়টার্সের এই সাক্ষাৎকারে তারেক রহমানকে অত্যন্ত ইতিবাচক হিসেবে প্রত্যাশা করছি, দেখতে চাইছি। এমনকি আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনাও কদিন আগে জি টোয়েন্টি ফোরের একটি সাক্ষাৎকারে এই আশাবাদ ব্যক্ত করেছিলেন যে তারেক রহমান ক্ষমতায় এসে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার করবে। আজকে রয়টার্সের সাক্ষাৎকারে তেমনটাই মনে হচ্ছে যে শেখ হাসিনার সন্তানরা যদি বাংলাদেশের রাজনীতিতে আসেন তাহলে তিনি সেটিকে স্বাগত জানাবেন, এটিই হওয়া উচিত। তার পেছনে লাগবেন, তাদেরকে মামলা হামলা করে শেষ করে দেবেন। এটি যদি হয় তাহলে তারেক রহমান ক্ষমতায় আসবেন, কিন্তু দু বছর, তিন বছর, পাঁচ বছর পর তাকেও কিন্তু পালানোর পথ খুঁজতে হবে।
ডক্টর ইউনূস সহ আরো বারো জন উপদেষ্টার এর সাথে সাথে কপাল পুড়ছে। এই যে আমরা করিডোর দেব বলে আমেরিকাকে যে আশ্বাস দিয়েছিলাম, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের এই সর্দার ইউনূস, সে এমন একটা লেজে গবরে পাকিয়ে ফেলেছিল যে আমেরিকা ছেড়ে দে মা, কে দেওয়া। সুতরাং আমেরিকা আলটিমেটলি তার বার্মা অ্যাক্ট এটাকে বাস্তবায়ন করার জন্য এই গত সপ্তাহে যে একশো একুশ মিলিয়ন ডলারের ফান্ডটা দিয়েছে, এই ফান্ডটা মিয়ানমারের জন্য অ্যালোকেটেড, বাট এই ফান্ডটা মিয়ানমারের বর্তমান যে সামরিক সরকার আছে, জান্তা সরকার, তাকে কিন্তু এই টাকাটা দেওয়া হবে না। এই টাকাটা যাবে সীমান্তবর্তী দুটি দেশ ভারত এবং থাইল্যান্ডের কাছে।
এবং বাংলাদেশ বাদ। এবং ভারত এবং থাইল্যান্ড কি করবে, এই টাকাটা নিয়ে তারা মূলত মিয়ানমারের যে সিভিল সোসাইটি আছে তাদের হেল্প করবে। তারা মিয়ানমারের ভেতরের গণতান্ত্রিক পরিবেশ, মানবাধিকার এগুলো নিয়ে কথা বলবে। মিয়ানমারের ভেতরে জান্তা সরকারকে দুর্বল করাটা কিন্তু এই বার্মা অ্যাক্টের অন্যতম উদ্দেশ্য। সুতরাং মিয়ানমারের জান্তা সরকার বিরোধী যে গণতান্ত্রিক শক্তিগুলো আছে তাদের সহায়তা প্রদান করবে এই একশো একুশ মিলিয়ন ডলারের অধীনে যে প্রজেক্টসগুলো হবে, এবং সেখানে ভারত এবং থাইল্যান্ড কাজ করবে। এছাড়া রোহিঙ্গাদের সহায়তার কিছু বিষয় আছে। এই রাখাইন স্টেটে যে গণহত্যা হয়েছিল সেই গণহত্যার সব আপনারা জানেন যে আন্তর্জাতিক আদালতে সেটি নিয়ে মামলা চলছে। গণহত্যার সপক্ষে বিভিন্ন তথ্য প্রমাণ সংগ্রহের একটা ব্যাপার আছে, সেটিও এই প্রজেক্টের আন্ডারেই হবে। সো মানে এখন দেখা যাচ্ছে যে আমেরিকা বাংলাদেশকে বাদ দিছে, এবং কেন ইন্ডিয়া, কেন থাইল্যান্ড? ইন্ডিয়া আপনারা জানেন যে আমেরিকার সাথে যে রিসেন্ট ডিফেন্স ডিলটা হয়েছে, ডিফেন্স ট্রিটিটা হয়েছে দশ বছরে, সেখানে কিন্তু ইন্দো প্যাসিফিক রিজিয়নের সিকিউরিটিতে ইন্ডিয়া এবং আমেরিকা পার্টনার। আর থাইল্যান্ডের সাথে আমেরিকা অনেকদিন ধরে এই সিকিউরিটি পার্টনার, তাদের সাথে অনেক রকমের লেনদেন আছে। তো বাংলাদেশের করিডোর দিলে যে ঝুঁকি, সেই ঝুঁকি তো থাইল্যান্ড এবং ভারতের সাথেও আছে, কারণ ভারত তো মিয়ানমারের সাথে বর্ডার শেয়ার করে, থাইল্যান্ডও করে। কিন্তু তারপরেও ভারত এবং থাইল্যান্ড এই ডিসিশনটা নিয়েছে, এই প্রজেক্ট, এই ফান্ড তাদের কাছে গেছে। এর কারণ হলো তারা রাজনৈতিকভাবে সিদ্ধান্তটা নিয়েছে, ঝুঁকি ম্যানেজ করার একটা পলিটিক্যাল ডিসিশন তারা নিয়েছে, যেটা বাংলাদেশ নিতে পারেনি। এবং বাংলাদেশ নিতে না পারার কারণে এই যে একশো একুশ মিলিয়ন ডলার বা পনেরোশো বারো কোটি টাকার একটা ভাগ থেকেই যে শুধু বাংলাদেশ বঞ্চিত হলো তা নয়, এটি কেবল অর্থ নয়, বরং এটি হলো ইউনূস সরকারের উপর থেকে আমেরিকান আস্থা যে উঠে গেছে তার একটা ইন্ডিকেশন। এবং এর ফলে যেটা হবে যে এই এলাকায় যে হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে বাংলাদেশ একটা নেতৃত্বের অবস্থানে ছিল, সেই জায়গাটা আর থাকবে না। রোহিঙ্গাদের প্রত্যাবর্তন, রোহিঙ্গাদের কাছে আসা, বিদেশি সহায়তা সবকিছু আগের মতো মানে আগের মতো আর হবে না, এগুলো কমে যাবে। এবং রোহিঙ্গারা, ডক্টর ইউনূস বলেছিল এই যে এই যে রোজা আসতেছে, এই রোজার ঈদটা রোহিঙ্গাদের মিয়ানমারে করার কথা, তো সেইটা সুদূর পরাহত হয়ে যাবে। তো আমেরিকা এই যে ইউনূস যে ব্যর্থ হয়েছে, এজন্য আমেরিকা ভীষণ বিলা। আমেরিকা ডক্টর ইউনূস সহ বারো জন উপদেষ্টার উপরে ক্ষুব্ধ এবং বলেছে যে তোমাদের দ্বারা কোনো কাজ হবে না, you wasted our money, time and resources. এদিকে ডক্টর ইউনূস যদি নির্বাচন হয়, যদি ক্ষমতা ছেড়ে আসলেই যায়, তার একটা আশঙ্কা রয়েছে যে তিনি চলে গেলে গ্রামীণ ব্যাংকে যে সারা দেশে ছড়ানো ছেটানো প্রায় আড়াই হাজার গ্রামীণ ব্যাংকের যে ব্রাঞ্চেস আছে সেগুলো কি হবে, এগুলোর ভবিষ্যৎ নিয়ে তিনি খুবই খুবই উদ্বিগ্ন। এবং তিনি এটি বলেছিলেন আমেরিকাকে যে তিনি চলে গেলেও গ্রামীণের ভবিষ্যৎ কি হবে। তো আমেরিকা কি বলেছে তার আগে আমি একটা ছোট্ট অতীতের কথা মনে করিয়ে দিই যে খন্দকার মুস্তাকের কথা আপনাদের অনেকেরই মনে আছে, বঙ্গবন্ধুর খুনি। সেই খন্দকার মুস্তাক সে যখন জনসভা করতে গিয়েছিল ক্ষমতা টমতা হারিয়ে, তখন কিন্তু তার জনসভা আক্রান্ত হয়েছিল, তার জনসভায় বোমাবাজি হয়েছিল, সাপ ছেড়ে দেওয়া হয়েছিল। তখন সে খুব মাইন্ড করে খুব কষ্ট দুঃখ নিয়ে আমেরিকান এম্বাসিতে গিয়ে বলেছিল যে আমি যে একটু পলিটিক্স করি, আমি তো তোমাদের জন্যই রাজনীতি করলাম, তোমরা আমার একটু সিকিউরিটিটা ইনশিওর করো। তো আমেরিকা বলেছিল যে তুমি রাজনীতি করবা, তোমার সিকিউরিটির দায়িত্ব তোমার নিজের। ডক্টর ইউনূস যখন গ্রামীণ ব্যাংকের এই অবকাঠামোগত নিরাপত্তার ইস্যুটা তুলেছে, তখন তাকে খুব স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে গ্রামীণ ব্যাংকের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব তার। এদিকে অন্যান্য উপদেষ্টারাও কিন্তু ভীষণ স্যাড হয়ে গেছে এই ঘটনায়। বিশেষ করে ডক্টর খলিল, তিনি তিনি বলেছেন যে এই সরকারের জন্য, আমেরিকার স্বার্থ রক্ষার জন্য তিনি কি করেন। কিন্তু আজকে এমন একটা অবস্থা হচ্ছে যে ডক্টর খলিলের এই দায়িত্ব থেকে চলে যাওয়ার পরে আমেরিকায় ফিরে যাওয়াটাও অনেকখানি ঝুঁকির মধ্যে পড়ে গেছে। তো প্রিয় বন্ধুরা, এটা যে কেবল একটা একশো একুশ মিলিয়ন ডলারের প্রজেক্ট তা না, এটা আবার জিওপলিটিক্যালিও খুব ইম্পর্টেন্ট একটা ইস্যু এবং সেখানে ইন্ডিয়ার এবং থাইল্যান্ডের যে গুরুত্ব, সেই গুরুত্বের পাশাপাশি Bangladesh is now nowhere. Doctor Yunus এদিকে ডিপি ওয়ার্ল্ডকে চিটাগাং পোর্ট দিবে বলেছে, চিটাগাং পোর্টে কিন্তু অলরেডি আনরেস্ট শুরু হয়ে গেছে এবং চিটাগাং পোর্টে প্রতিদিন লস হচ্ছে। সো ওই বিক্ষোভ, ওই অসন্তোষ কিভাবে নিয়ন্ত্রণ করে ডিপি ওয়ার্ল্ডকে কিভাবে এই চিটাগাংয়ের এনসিটি, এই নিউমারিং কন্টেইনার টার্মিনাল হ্যান্ডওভার করবে, সেটাও আমরা দেখার জন্য অপেক্ষায় রইলাম।
প্রিয় দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।